আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের নাকে পলিপাস রয়েছে, এই নাকের পলিপাস মেডিসিন ছাড়া কিভাবে দূর করতে পারবেন এবং এটি নির্মূল করার জন্য কি মেডিসিন ব্যবহার করবেন, সকল বিষয় নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি Mohammad Saidul Islam, DMF and pharmacist doctor. কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। নাকের পলিপাস যদি হয়ে থাকে তাহলে অপারেশন করার দরকার নাই, কারণ অপারেশন করার পরেও এই নাকের পলিপাস আবার হয়। সেজন্য ব্যয়বহুল খরচ করে এটি করার দরকার নাই। এটি নিয়ন্ত্রণ করার জন্য এই নাককে ভালো করে পরিষ্কার করতে হবে। উষ্ণ গরম পানি দিয়ে নাকটা ভালো করে ধৌত করতে হবে। গরম পানি দিলে ওই পলিপাসটা ছোটো হয়ে যায়, আস্তে আস্তে ছোটো হয়ে যায়। নিয়মিত গরম পানি দিয়ে নাকটা পরিষ্কার করবেন। অ্যালার্জি জাতীয় খাবার, ঠান্ডা লাগা থেকে বিরত থাকবেন এবং ফ্লুটিকন স্প্রে রয়েছে, ফ্লুটিকা, এই স্প্রেটা নিয়মিত 3 থেকে 6 মাস ব্যবহার করলে আপনার এই পলিপাসটা আস্তে আস্তে ছোটো হয়ে যাবে এবং এটি নিয়ন্ত্রণ থাকবে। অবশ্যই খেয়াল রাখতে হবে ঠান্ডা লাগানো যাবে না, ধুলোবালিতে যাওয়া যাবে না এবং পরিষ্কার রাখতে হবে। পলিপাস নিয়ন্ত্রণ রাখার জন্য এটি করতে পারেন। এটি করলে আপনার থাকতে পারবেন। সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।